গোলামটা মুখে ধরে ডাঙায়।
তোমার এত বড় সাহস? হ্যাঁ, আমাকে মারে?
মাসে মাসে যখন লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলি আনো তখন ফিফটি ফুটি করে নেয়। গোলামটা গোলামটা মুখে ধরে ডাঙায়।
তানটা আমাকেই মারে, এত বড় সাহস! আমিও কম না, আমিও আজকে ধ্যামনা পাতার ধরবো। লক্ষ্মীর ভান্ডার পাই তোর সংসার করবো না, টাকা কিসের আমার? কি চুমকি, তুই এখানে কি ব্যাপার?
দিদি, আমার পাটাটা আমাকে সেই মেরেছে।
কেন রে?
ব্যাংক থেকে আসতে দেরি হয়েছে বলে আমি নাকি নতুন ভাতা ধরেছি।
হ্যাঁ ধরবো তো।
হ্যাঁ বলো কি?
হায় হায় হয়ে হয়ে হায় হায় হয়ে হয়ে হায় হায়।
কি বৌদি,
वाह क्या लड़का है, वेरी हैंडसम बॉय। इससे तो बहुत।
ওই গরমের ঘর গেলেন, মাথা কিন্তু গরম আছে, না হলে কিন্তু ঝাঁটা দিয়ে ডাঙাই।
ফালতু চ্যাংড়ার ঘর। চল তো, সেই রোদ লাগে, ছাদ যায় গল্প করি।
হ্যাঁ হ্যাঁ চলো।
কি গরম, এখানেই দাঁড়াই। এতদিন সতী সাবিত্রী হয়েছিলাম আর না, তখন আমাদের হাতে টাকা ছিল না, আর এখন তো লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে পাই। যখন ইচ্ছা ভাতার ধরবো, আবার ভাতার ছাড়বো।
শুনুন শুনুন শুনুন, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। জনমুখী প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের যে সমস্ত মায়েরা হাজার টাকা করে পেয়েছিলেন তারা এখন থেকে বারোশো টাকা করে পাবেন। শুনুন শুনুন শুনুন, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, জনমুখী প্রকল্প।
ও দিদি, আমিও যা শুনলাম তুমিও কি তাই শুনলে নাকি?
তুই কি শুনলি বলতো?
এখন নাকি লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকা করে দিবে।
আমিও তো তাই শুনলাম।
চলো তাহলে সেই খুশিতে একটু নাচি।
নে তাহলে নাচি,
চলো। বাবা বাবা, তোমার মতো মা ঘরে ঘরে দরকার। সাওয়া শাড়ি খাড়া রাশি নাচছেন নাচছেন।
ওই কে তোর মা?
ওই যে কয় দুদিনের পরে কি ভাত কয় অন্ন, সে হচ্ছে তোমার দশা। সারা জীবন তুই মুই, এলাকায় আমি তুমি, তোকে লক্ষ্মীর ভান্ডারের গরম।
তোর এত বড় কথা? যা তুই এখান থেকে, তুই আমার কেউ না। তোর বাপকে বলিস, তোর বাপের সংসার আমি করবো না।
ঠিক করলে দিদি, এতটুকু বাচ্চার কথা চোট কি? ভাগ্যিস আমার এখনো বাচ্চা হয়নি। আমার এরকম বাচ্চা হলে গলা টিপে মারতাম।
এই বাচ্চাটা ওর বাপের মতন হয়েছে।
ও দিদিরা, কে কার মতো হয়েছে?
ছাড়ো তো দিদি ওই দুঃখের কথা। একটা ভালো খবর আছে জানো না?
কি খবর দিদি?
এই মাসে লক্ষ্মীর ভান্ডার বারোশো টাকা করে পাবো।
তাই নাকি?
সেজন্য তো স্বামী সন্তান ছেড়ে দিয়ে আমি নতুন ভাতার ধরবো।
সি সি দিদি, এটা কোনো কথা হলো?
কেন দিদি, আমাদের লক্ষ্মীর ভান্ডারও টাকা নেবে আর আমাদের ধরে মারবেও আবার।
তাই নাকি?
এই দেখো দিদি, মেরে মেরে কি করেছে আমাকে।
এটা তো অন্যায় করেছে। তাই বলে তোমরা স্বামী সন্তান ছেড়ে লক্ষ্মীর ভান্ডারে গরমে অন্য পুরুষের সঙ্গে তাই বলে তুমি নতুন করে সংসার করতে চাও? সে যে তোমাকে মারধর করবে না এর গ্যারান্টি আছে কি?
দিদি তো ঠিকই বলেছে।
দিদি তাহলে উপায় কি দিদি?
উপায় আছে, প্রতিবাদ। মানে প্রতিবাদ করতে হবে। যখন মারে তখন সুস্থ অবস্থায় মারে না অসুস্থ অবস্থায় মারে?
হ্যাঁ হ্যাঁ দিদি, ডল্টু খেলে ডাঙায় আর অন্য সময় মোক সেই ভালোবাসে, তখন মনে হয় মুই উমেক সারি কোনোটে না যাই।
বলিস কি? কিন্তু দিদি আমারটা যে ডলটু যে কি জিনিস শুয়াও দেখে না, তবুও দিদি আমাকে যখন তখন মারে।
চলো দিদি, তোমারটাকে শাস্তি করি, তারপরে এই দিদিটাকে দেখে নেব। আর তোমরা যদি লক্ষ্মীর ভান্ডারের গরমে সংসার ছেড়ে নতুন করে সংসার করতে চাও তাহলে সমাজে একটা খারাপ প্রভাব পড়বে। এটা কি তোমরা চাও?
না না দিদি।
না না দিদি।
তাহলে চলো।
हाय हाय होए होए हाय हाय होए होए हाय हाय होए होए बदो बदी।
Oh, no, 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 no. Oh my God!
শালা না, তোর আমি জম, তোর আমি
হ্যাঁ?
আরো তুই বউকে মারবি?
জম।
তুমি কি লক্ষ্মীর ভান্ডারের গরমে লোকজন নিয়ে এসে আমাকে মারতে চাও?
কোনোদিন আর বউকে মারবি না, যেদিন মারছিস তাহলে কিন্তু খুব খারাপ আছে।
না, আমি মারবো না দিদি, আমি মারবো না।
Oh, no, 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 no.
যখন টাকা দেয় তখন দশ টাকা লাগে। হ্যাঁ, টাকা নেওয়ার বেলা আছে খুব সুন্দর, মারাস বেলা সুন্দর হাতটা, হাতটা সে লম্বা হয়েছে না, হাতটা কাটে দিব। কোনোদিন তোর বাবা গায়ে হাত তোলা হয় না। চলো দিদি এখন আমার
আমার লাথি মারলো। লক্ষ্মীর ভান্ডারের গরম দেখি তো লক্ষ্মীর ভান্ডার কয়দিন থাকে। হ্যাঁ, মানুষ নিয়ে এসে আমাকে মারিস।
हाय हाय होए होए हाय
ওই যে ওই যে ওই যে দিদি, মোটটা গাও ধুবে ধরছে, এদিকে গাও ধুবে ধরছে।
बदो बदी बदो बदी।
তোর এত বড় সাহস, মোক গুড়ি ফেলে দিলু।
ওই গোলাম, এতি আয়।
এ আয় আয়
আয় আয় আয়।
কে মুই কি করছ?
তুই আসবো না মুই নামিম?
যাং যাং থাকে।
ডাঙাবো আরো? হ্যাঁ,
না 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 না
মোক ডাঙাবো না।
Oh my God! No, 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 no.
না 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 না।
কি মোক ডাঙাবো? তুই মোক ডাঙাস কে?
Oh my God!
হ্যাঁ, মনে থাকবে তো?
ও বাবা, ও মা, ও মা, ও বাবা, ও মা, ও ও দিদি, তোমার পা ধরে মোক ছাড়ি দাও। ও বউ, তোরও পা ধরং, তুই ছাড়ি দে মোক।
খবরদার, আর বউয়ের গায়ে হাত দিবেন?
না দিদি, আর না দিম হাত বউয়ের গাছ। ঠিক আছে বৌদি, ঠিক আছে। মোর ভুল হয়ে গেছে, মুই আর ডাংমার না। লক্ষ্মীর ভান্ডারের গরম দেখি মা কতদিন থাকে তোর।